আপনি সারাদিনে ক লিটার পানি পান করেন? 3 গ্লাস পানি খায়, ঠিক না ঠিক? সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে ভাত খাওয়ার পরে এক গ্লাস, বাকি চা আর তেরেঙ্গা খাচ্ছে খালি, ঠিক না ঠিক? তা ওর কিডনিতে পাথর জমবে না জমবে কার? বাপেরা বাড়ি থেকে ভাববেন। চলুন, আল্লাহ বলছে শোন, তো দেহের মধ্যে, মায়ের পেটের ভিতরে আছি এখন, বেরোইনি, তো দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা? 9টা ছিদ্র দিয়েছে আমাদের দেহের মধ্যে। আর আল্লাহ বলছে ওই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মা বের করে নেবো। আশ্চর্য, 9টা ছিদ্র কি কি শুনে নিন। 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল। কটা হলো? 7টা, সামনে পেছনে। এই 9টা ছিদ্র দিয়েছি, 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটা বের করে নেবো। অনেক মানুষ মারা গেছে দেখবেন, মরে গেছে লোকটা, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, হাতটা খিচে দাঁত খানটা খাড়া করে আছে। যারা সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করে, নবীর উপরে বিশ্বাস রাখে, ভালো আমল করে, মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে এমনভাবে আত্মা বের করে নেয়, ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বলো। রাতের বেলা মানুষটা শুলো, রাতের বেলা এশার নামাজ পড়ে ভাত খেয়ে শুয়েছে, সকালবেলা আর উঠলো না ফজরে। হয়নি? বাপ, এই দুটো হাত দিয়ে কত মানুষের জানাজা পড়িয়েছি, কত মানুষের কবরে শুইয়েছি, কত মানুষকে গোসল দিয়েছি এই দুটো হাত দিয়ে। করিনি আমরা? কোনোদিন ভেবেছেন যে আমার মাটি হবে তো, না করোনার মতো বেলচাই করে ফেলে দেবে? মনে পড়ছে করোনার সময় মাটিও হয়নি, জানাজাও হয়নি। ভাবুন, 9টা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বেরিয়ে যায়। খাঁটি মোমেন যারা হয় তাদের আত্মা আল্লাহ পাক এমন ভাবে বের করে, ও বান্দা নিজেই বুঝতে পারে না। তাই আমার বাপের এখানে কেন বসেছেন আপনারা? কারণটা কি? এখানে অন্তরটাকে ঠিক রাখুন, মনে রাখবেন। এবার আসছি, আল্লাহ বলছে বান্দা শোন, তো দেহের মধ্যে 3টে জিনিস আলাদা করেছি। কটা? প্রত্যেক আপনাদের আলাদা, আমার আলাদা। আমি তো বেটা ছেলে নাকি? আমি একজন পুরুষ, ইমাম সাহেব কি পুরুষ তো? ওনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে, পার্থক্য কিছু নেই। কিন্তু আল্লাহ বলছে 3টে জিনিস আলাদা, তোরও আলাদা, ওরও আলাদা। কি কি কোরআনে আছে? এক নাম্বার, ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না বেটি? আপনাদের তো অনেকে ব্লাড গ্রুপ জানেন না, নিজের ব্লাড গ্রুপটাও তাও নিজে জানে না, এ মুসলমান এমন। আর একটা কি বলবো, কালকের ব্লাড গ্রুপটা জেনে নেবেন আপনার নিজের ব্লাড গ্রুপটা কি। আর একটা জিনিস যা করবেন কালকের, বলে যাচ্ছি বাবা, আমি একজন একেবারে মূর্খ ভাববেন না, ভারত সরকার এমনি মেডেল দিল না, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলে আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। বাস্তবটাই বলছি, যেদিন ঘটবে সেদিন আপনারা কিন্তু হাই হাই করবেন। এই হতভাগার ওয়াজটা আপনাদের কানে সেদিন বাজবে, এখন বাজবে না। কাল সকালবেলা বাড়িতে গিয়ে, কাল সকালবেলা বাড়িতে গিয়ে রেশন কার্ড, কি বললাম? Ration card, Aadhaar card, voter card, PAN card, জমির দলিল, পাসপোর্ট যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স, পঞ্চায়েত সার্টিফিকেট, সবকটার নামগুলো এক করবেন। এ মুসলমানের এমন অভ্যাস, রেশন কার্ডের আছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে আছে গফফার মোল্লা, আবার আধার কার্ডে আছে মোল্লা আব্দুল গফফার, ঠিক না বেটি? আর দলিলে আছে আব্দুল গফফার। উঠালা। এই জন্য ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্টে গিয়ে এফিডেভিট করে রাখবেন। একদিন ফাঁসবেন, ফাঁসবেন একদিন, খুব তাড়াতাড়ি আসছে সেই দিন। বাবা, আমি শুধু পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করি না, দিল্লি এবং ওয়েস্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট, দুটো গভর্নমেন্টের সঙ্গে কম বেশি ইনডাইরেক্টলি আমার একটু যোগাযোগ, সেই জন্য বাস্তবটাই বলে গেলাম আজকের। আমি ডাইরেক্ট কথা বললাম না, ইনডাইরেক্ট কথাটি বললাম। অনেকে আছেন, আমার গাড়ি যখন ঢোকে তখন অনেক অফিসাররা খবর রাখে যে স্যার এই লাইন দিয়ে ঢুকেছে, কি বলে একটু শোনে। আমার শুধু ওয়াজ মুসলমানরা শুনে না বাপ, এই ইউটিউবওয়ালাদের জিজ্ঞেস করবেন, অনেক শোনার লোক আছে, সেজন্য আপনাদেরকে বলছি বাপ, এগুলো ঠিক করে নেবেন, খবরদার। আর একটা কথা বলি, 1971-এর আগে আপনার বাপ যে এখানে জন্মেছিল, আপনার বাপ যেখানে জন্মেছিল তার দলিলটা রাখবেন, বলে দিচ্ছি। আর আপনি যে আপনার বাপের ছেলে, ওই প্রমাণটা রেখে দেবেন, নইলে ফাঁসবেন, টাইম আসছে। আগে থেকে করজোড়ে বলে গেলাম। চলুন এগিয়ে যাচ্ছি। মায়ের পেটের ভিতরে আমরা এসে গেলাম। তাহলে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার কি বললাম, ভুলে গেলেন? ব্লাড আলাদা। ব্লাডের গ্রুপ কটা শুনে নিন। ব্লাডের গ্রুপ হলো চারটে। এ বি বলেন, এ বি, I C নয়, অনেকে বলে সি, বোকা জানে না। এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। আপনি তো নিজেই জানেন না আপনার ব্লাড গ্রুপ কি, কালকে গিয়ে জেনে নেবেন। চলো এবার আসছি, একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস থাকে, মুসলমানের রক্তের ভিতরে তিনটে জিনিস থাকে। হিন্দুদের মধ্যে মুসলমানের রক্ত আছে, মুসলমানদের মধ্যে হিন্দুদের রক্ত আছে। আপনাদের গায়ে হিন্দুদের রক্ত আছে, আর আমার গায়ে হিন্দুদের রক্ত আছে, আর হিন্দুদের গায়ে আমাদের রক্ত আছে। প্রমাণ দেবো? আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির? আরে বা বলুন না। তা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়।
এই জন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার কি আলাদা শুনে নিন। আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন? বলুন না রে ভাই। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান? বলেছিল না? কেন? কেন? 1500 বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছে কথাটা। 1500 বছর আগে এই কোরআনে আছে কথাটা। এই জন্য বলি কোরআন কি নিয়ে গবেষণা করুন। আমরা তো কোরআন কি নিয়ে গবেষণা করি না, আমরা কোরআনটাকে তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মোড়াতে ব্যবহার করি। আর এই কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabir, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard. এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা কি করলাম? কিছু মৌলবি গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, এই নিয়ে মারামারি করলাম। ঠিক না বেঠিক? চলুন, আমেরিকার বৈজ্ঞানিকরা গবেষণা করছে, কি আছে লেখা কোরআনে চোখের? শুনুন, কেন চোখটাকে আপনাকে বললো অফিসার বড় করতে? আধার কার্ড করার সময় কেন বলেছিল চোখটা বড় করতে? শুনুন, কোরআনে আল্লাহ বলছেন,
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
30 পারার মধ্যে ছোট্ট একটি সূরার একটি আয়াত পাশ পড়লাম। আল্লাহ বলছে, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এই আয়াতটুকু নিয়ে গবেষণা করছে আমেরিকার বৈজ্ঞানিকরা, লন্ডন, ফ্রান্স, ব্রিটেনের বৈজ্ঞানিকরা গবেষণা করছে, কেন আল্লাহ পার্টিকুলার চোখের কথা বললো, গবেষণা কর। কোরআনের ভুল বের করতে গিয়ে, কোরআনের ভুল বের করতে গিয়ে দেখলো এই পৃথিবীর জমিনে যত মানুষ জন্মগ্রহণ করেছে, যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, যত মানুষ বেঁচে আছে, যত মানুষ মরে গেছে, কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল নাই। জোরে বলুন। খুনিকে।